All Tripura blind কমিটির উদ্যোগে আগরতলা প্রেস ক্লাবে মহামতি লুইস ব্রেলের 218তম জন্মজয়ন্তী উপলক্ষে বিশেষ সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সাধারণ সচিব সঞ্চয়তন ভৌমিক জানান, লুইস ব্রেল যিনি দৃষ্টিহীনদের লেখার পদ্ধতি স্রষ্টা, তার স্মৃতি রক্ষায় এই আয়োজন। শ্রী ভৌমিক বলেন, নর্থ ইস্ট প্যারা অলিম্পিকে মেডেল জয়ী দৃষ্টিহীন ক্রীড়াবিদদের সংবর্ধনা এবং নবদিগন্ত ক্লাবের সহযোগিতায় কম্পিউটার প্রশিক্ষণের সর্বোচ্চ নম্বর পাওয়া শিক্ষার্থীদের ল্যাপটপ প্রদান করা হবে। মিউজিক্যাল চেয়ার সহ বিভিন্ন খেলায় অংশগ্রহণকারীদের পুরস্কার বিতরণ এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান অন্তর্ভুক্ত। এই সভায় দৃষ্টিহীন ব্যক্তিদের ক্ষমতায়ন ও সামাজিক সম্পৃক্ততা বাড়াতে গুরুত্বপূর্ণ বলে তিনি উল্লেখ করেন। অনুষ্ঠানে বহু অতিথি উপস্থিত ছিলেন।
অ্যাকচুয়ালি আজকে মহামতি লুই ব্রেলের 218তম জন্মজয়ন্তী, যিনি দৃষ্টিহীন দিব্যাঙ্গদের লেখার সৃষ্টিকর্তা এবং আজকে আমরা এই জায়গায় পৌঁছাতে পেরেছি ওনার জন্মদিন। সে উপলক্ষে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছি এবং এখানে যারা নর্থ ইস্ট প্যারা অলিম্পিকে যারা মেডেল পেয়েছিল, তাদেরকেও আজকে আমরা সম্বর্ধনা দেব। পাশাপাশি নবদিগন্ত ক্লাব এবং অল ত্রিপুরা ব্লাইন্ড কমিটি মিলে যে দৃষ্টিহীনদের কম্পিউটার শেখানোর ব্যবস্থা করেছিল, যে সর্বোচ্চ নাম্বার নিয়ে পাশ করেছে তাকেও ল্যাপটপ প্রদান করা হচ্ছে। পাশাপাশি থাকছে আরও পুরস্কার বিতরণী অনুষ্ঠান এবং এই অনুষ্ঠানে আমাদের মধ্যে আর কিছুক্ষণের মধ্যে এসে পৌঁছাবেন।
Bureau report, Sangbad Pratiksha.